নিশ্চয়ই আরো অনেক ঢোকা মুশকিল।
হালদা নদীর উৎস মুখে প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র ও মৎস্য সম্পদ সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে রামগড়ে উদ্বুদ্ধকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রামগড় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এ সেমিনারে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রামগড় উপজেলা মৎস্য কর্মকর্তা মনোয়ার হোসেন। সেমিনারটি আয়োজন করে হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প। সহযোগিতায় ছিল উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অফিস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রকল্প পরিচালক নাজিম উদ্দিন, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা নোমান হোসেন, জেলা পরিষদের সদস্য শহীদুল ইসলাম সুমন, অ্যাডভোকেট মঞ্জিলা চৌধুরী ঝুমা, জেলা মৎস্য কর্মকর্তা ডক্টর রাজু আহমেদ এবং হালদা নদীর উৎস মুখ সংরক্ষণ কমিটির সভাপতি নিজামুদ্দিন লাবলু। বক্তারা বলেন, হালদা নদী বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র। এই নদীর জীববৈচিত্র্য ও মৎস্য সম্পদ রক্ষায় স্থানীয় জনগণের অংশগ্রহণ ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিনারে হালদা নদীর উৎস মুখের স্থানীয় বাসিন্দা, মৎস্য চাষী, জনপ্রতিনিধি, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মাসুদুল হক, Kaal Chakra 24।
Maybe even around 300.